এ বাবা, তাল কোথায় ছিল?
ওই তাল গাছ থেকে গুঁড়িয়ে এনেছি।
তাল কুড়িয়ে এনেছো, কি করবে?
রুটি করবো বলে গুঁড়িয়ে এনেছি, কিন্তু আটা তো নেই। সবার কাছে চাই, কেউ আটাও দেয় না।
হ্যাঁ,
সবার কাছে আটা চাইতে যাই, কিন্তু কেউ আটা দেয় না। সেখান থেকে ওই তাল পড়ে আছে।
এ বাবা, অবস্থা দেখেন, এই বোন দুটো তাল কুড়িয়ে এনেছে রুটি করে খাবে বলে। আটা কারো কাছে চেয়েছিল, কেউ আটা দেয়নি, তাই তো? আর তোমাদের কাছে টাকা নেই যে আটা কিনবে। দর্শকদের কাছে একটা কথা বলি, এখানে দুটো ছোট্ট বোন থাকে, হ্যাঁ, তো বোনটার মা মারা গিয়েছে গত বললো মাসখানেক মাস দুই হবে, আর বাবা একটা ছিল, জানি না সে কেমন বাবা, বাবা ছেড়ে দিয়ে চলে গিয়েছে, গিয়ে অন্য জায়গায় সংসার পেতে আছে। এই বোনটার এই পৃথিবীতে এই কূলে ওনাদের দেখার মতো কেউ নেই। এই বোনটা এই ছোট্ট একটা ঘরে যদি খায় না খায় কেউ দেখতে আসে না গ্রামের মানুষ। Free motion by মাতিন বলে একটা ভাই এই বোনটাদের কাছে আগে একবার এসেছিলো, আসার পরে আমাকে কল করে ডাকলো যে ভাই আপনি গিয়ে ওকে দেখে আসুন, ওদের একবার, ওদের পরিস্থিতি কেমন কি আপনি নিজে গিয়ে একবার দেখে আসুন। দেখে আসলে যদি কেউ চায় তো এই বোনটা দুটোর পাশে কেউ দাঁড়াতে পারবে। বোন বাড়িতে আছো? আসো, ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
বুঝতে পেরেছো যে free motion by মাতিন বলে একটা ছেলে তোমার এখানে এসেছিলো?
হ্যাঁ, এসেছিল।
হ্যাঁ, তো সেই ভাইটা আমাকে ফোন করার পরে আমি তোমার এখানে এসেছি। তোমার এই ঠিকানার নাম কি?
16 নম্বর মেহেরপুর।
16 নম্বর মেহেরপুর।
হুম।
নাম কি তোমার?
সুপর্ণা হালদার।
সুপর্ণা হালদার। তোমার একটা বোন আছে না?
হ্যাঁ, আমার বোন আছে।
ডাকো।
মৌসুমি বাইরে আয়।
ভালো আছো?
হ্যাঁ।
নাম কি তোমার?
মৌসুমি হালদার।
মৌসুমি কি হালদার। আচ্ছা, কি করো তুমি? পড়াশোনা করো?
না।
পড়াশোনা করো না কেন? আচ্ছা, বোন পড়াশোনা করে না কেন?
না, পড়াশোনা করে না। পড়াশোনার টাকা নেই ওকে যে আমি পড়াবো।
পড়াশোনার টাকা নেই?
না।
এই ঘরটা থাকো?
হ্যাঁ, এই ঘরটাতেই থাকি।
বাবা মা কী হয়েছে একটু খুলে বলবে?
আমার বাবা মানে কাজে গেছিলো, সেখানটায় একটা মেয়ের সাথে মানে প্রেম করতো। এবার আমার মা অসুস্থ হওয়ার পর থেকে সেখান থেকে আমার বাবা মাকে দেখে না, আমাদেরও দেখে না। আমার মাকেও ভালো করে খেতে দিত না, আমাদেরও খেতে দিত না, সবসময় মারধর করতো।
হ্যাঁ,
এবার বাবা কাজে চলে যাওয়ার পর থেকে বাবা আর ফিরে আসেনি। আর মার মানে চিকিৎসা করাবো সেরকম টাকা পয়সাও আমাদের নেই। সেখান থেকে মা মারা গেছে।
মানে বাবা তোমাদের ঠিকঠাক দেখাশোনা করতো না, মারধর করতো?
না। হ্যাঁ, মারধর করতো।
দেখি বাড়িতে ঢুকবো, ভিতরে ঢুকবো?
হ্যাঁ, আসো।
আচ্ছা, এত বৃষ্টি হচ্ছে, মানে আমার আসার কথা কালকে ছিল জানো বোন তোমার বাড়িতে, আজকে হঠাৎ চলে। এ বাবা, আয়না তো, ওরে আয়না মুখ দেখে কে? রান্না করেছো?
না, কিছুই রান্না করিনি এখনো।
কেন রান্না করোনি কেন?
রান্না করবো, একটু পরে করবো।
আচ্ছা, তোমাদের এখন সংসারটা কী করে চলছে?
ওই একটা দাদা এসেছিলো, উনি কটা টাকা কিছু টাকা দিয়ে গেছিলো, সেখান থেকে ওই টাকা নিয়ে ওই চাল আলু টালু কিনেছি।
সেই টাকা নিয়ে ওই চালটা ওই আলু ফালু কিনেছো না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আগে কী করে সংসারটা চলতো তোমার যে আগে?
আগে ওই একটা চপ দোকানে কাজ করতাম, সেখানে শুধু খালি মাত্র 100 টাকা দিত।
মানে পার ডে 100 টাকা দিত?
হ্যাঁ।
100 টাকা পার ডে দিত না সব থেকে এরকম বুঝলাম না, কখন 100 টাকা দিত? না, Per day 100 টাকা দিত।
Per day. হ্যাঁ।
100 টাকা দিলে দুজন চলো এখানে খাওয়া দাওয়া করতে থাকতে।
হ্যাঁ।
এই মন খারাপ কেন তোমার? ও কিছু বলবে? কিছু বলবে আমাকে? বয়স কত তোমার?
বয়স 14 বছর।
তোমার বয়স 14 বছর।
হ্যাঁ।
ওর বয়স? তোমার মুখ চোখ মুখ ছলছল করছে কেন? মন খারাপ করছে কেন তুমি? আজকে কী রান্না করবে?
আজকে ওই আলু ভাত আর ভাত করবো।
আলু ভাতে ভাত করবে?
হ্যাঁ।
তোমাদের দেখার মতো তাহলে কেউ নেই এখানে? কেউ দেখতে আসে না? তোমাদের গ্রামের মানুষকে দেখতে আসে?
না, আমাদের দেখার মতো কেউ আছে।
তোমার মা মারা গেছে এখানে সবাই জানে তো, বা বাবা ছেড়ে চলে গেছে সবাই জানে এখানে, তো কেউ দেখতে আসে না?
হ্যাঁ।
তোমরা এখানে এভাবে কী করে থাকো? এ বাবা, এ বাবা, তাল কোথায় ছিল?
ওই তাল গাছ থেকে গুঁড়িয়ে এনেছি।
তাল কুড়িয়ে এনেছো? কি করবে?
রুটি করবো বলে গুঁড়িয়ে এনেছি, কিন্তু আটা তো নেই। সবার কাছে চাই, কেউ আটাও দেয় না।
হ্যাঁ,
সবার কাছে আটা চাইতে যাই, কিন্তু কেউ আটা দেয় না। সেখান থেকে ওই তাল পড়ে আছে।
এ বাবা, অবস্থা দেখেন, এই বোন দুটো তাল কুড়িয়ে এনেছে রুটি করে খাবে বলে। আটা কারো কাছে চেয়েছিল, কেউ আটা দেয়নি, তাই তো?
হ্যাঁ।
আর তোমাদের কাছে টাকা নেই যে আটা কিনবে?
না,
কী অবস্থা, দুটো চার কটা পাঁচটা তাল কুড়িয়ে এনেছে রুটি করে বলে। তো জানি না ওনা কার কাছে আটা চেয়েছে ওরা, তো যার কাছে আটা চেয়েছে সে আটা দেয়নি, আর আটা দেয়নি বলে তালটা নষ্ট হয়ে যাচ্ছে, রুটিও করতে পারেনি। তাল তো নষ্ট হয়ে যাচ্ছে, অনেকটা নরম হয়ে গেছে না? কবে নিয়ে এসছো?
ওই পরশু দিন এনেছি।
পরশু দিন নিয়ে এসছো, রুটি করে খাবে, রুটি করে খাবে বলে না?
হ্যাঁ।
মন খারাপ করছে কেন তুমি? আমি এসেছি জাস্ট তোমাদের খোঁজ নিতে। ও বাবু, মন খারাপ করছো? এই ঘরটা এইভাবে থাকো। এই তো কারেন্ট ফারেন্ট কিছু চলে, এগুলো চলে
না, ওটা খারাপ হয়ে গেছে অনেকদিন।
তা লাগাওনি এটা কেন?
না, লাইট কেনার টাকা নেই।
লাইট কেনার টাকা নেই?
না।
ইস, দুজনে এখানে থাকো এই গরমের মধ্যে, ফাঁকা ফাঁকা কিছু নেই ঘরে, ফ্যান ট্যান কিছু নেই। মা চলে যাওয়ার পর থেকে বাবাও আর আসেনি, খোঁজ নেয়নি। মা যখন মারা গিয়েছিল বাবা তোমাকে ফোন টোন করেছিল?
না, বাবা আর ফোন টোন করে না।
বাবা কেন, বাবাকে কারোর মুখ থেকে কোনো সময় খোঁজ নিয়েছে যে মেয়ে দুটো কেমন আছে বা কিছু?
না, কিছুই বলেনি।
কিছুই বলেনি। বোন, আজকে মুরগি মাংস কিনে আনি, হ্যাঁ মুরগির মাংস কিনে আনি, তুমি রান্না করো, আমি খেয়ে যাবো, কেমন?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাংস কবে খেয়েছিলে?
ওই মা বেঁচে থাকাই খেয়েছিলাম।
মা বেঁচে থাকায় মাংস খেয়েছিলে?
হ্যাঁ।
সেইটার মাংস খাওনি?
না,
মা মারা গিয়েছে কতদিন বললে?
ওই 2-3 মাস আগে।
2-3 মাস আগে মারা গিয়েছে।
হ্যাঁ।
মার কথা মনে পড়ে?
হ্যাঁ, মার কথা মনে পড়ে।
ভয় পাচ্ছ আমাকে দেখে? ঘাবড়ে যাচ্ছ?
না,
হ্যাঁ, আমি তোমার দাদার মতো তো বললাম। আর তোমার চোখ জল জল করছে, চোখে জল কেন আসছে? চোখে থেকে জল কেন আসছে তোমার?
মার কথা খুব মনে পড়ছে।
ইস, এতটুকু করে বাচ্চারা এইভাবে থাকে, কেউ খোঁজ খবর নেয় না। আজকে আমি এখানে এসেছি, গ্রামের মানুষগুলো দেখে দাঁড়িয়ে দেখছে যে আমি জিজ্ঞাসা করছি যে বন্ধুটার ব্যাপারটা কী, ওনারাও কিছু বলতে চাইছে না। বললো যাও ব্যাপার কি দেখে আসো, আসো তোমরা দেখতে, দেখে আসো, আমরা কি বলবো। মন খারাপ করবে না, হ্যাঁ, যার কেউ নেই তার উপরওয়ালা আছে, আর নিজের উপরে ভরসা রাখো। তুমি কি এখন চপ দোকানে কাজ এখন করছো না করছো না?
কাজ আর করি না।
আজ আর কাজ করো না, তাহলে সংসার কী করে চলছে?
সংসার ওই দাদাটা এসেছিলো টাকা।
দাদা তো এসে টাকা দিয়ে চলে গিয়েছে। দাদা তো আবার ফোন ফোন করেছিল দাদার কাছে?
হ্যাঁ, ফোন করি।
কী বলেছিল?
ফোন করে বলছিল যদি দরকার হয় তাহলে আমাকে ডাকতে, আমি আসবো।
যদি দরকার হয় আমাকে ডাকবে, আমি যাব।
হ্যাঁ।
আচ্ছা ভালো কথা। ইস, আচ্ছা বোন শোনো, আমি এসে যখন কিছু টাকা দিয়ে যাই, আর মাংস কিনে খাবে অবশ্যই। হ্যাঁ, আজকে মাংস আনবে। হ্যাঁ, এই মাংস খাবে? হ্যাঁ, কি কথা বলো? হ্যালো, ওই কথা বলো, মাংস খাবে?
হুম।
হ্যাঁ, কবে মাংস খেয়েছিলে?
মা মরে যাওয়ার আগে।
মা মারা যাওয়ার আগে মাংস খেয়েছিলে? বেশ, মুরগি মাংস খেতে ইচ্ছে করছে?
হুম।
হুম। আচ্ছা, আজকে আমি টাকা দিয়ে যাচ্ছি, সংসারে কিছু বাজার করবে। হ্যাঁ, আটা ফাটা যা যেটা যাবতীয় লাগে, আটা চিনি টিনি যা লাগে কিনে নিয়ে আসবে, আর অবশ্যই একটা মানে মাংস কিনে নিয়ে আসবে। হ্যাঁ, একটা মুরগি কিনে, গোটা মুরগি কিনে নিয়ে আসবে, দুজন খাবে।
হুম।
হ্যাঁ, রেখে দিয়ে, কেমন?
তুমিও আজকে আমাদের বাড়িতে খেয়ে যাবে।
আমি খেয়ে যাবো, আমি পরে আবার আসবো। যেহেতু তুমি বড়, তুমি টাকা পয়সা সম্পর্কে বোঝো, বুঝতে পেরেছো? তুমি আগে চপ দোকানে কাজ করতে না?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি যেহেতু টাকা পয়সা সমস্ত সব কিছু বোঝো, নিজেও সংসার চালাচ্ছ, তোমার কাছে টাকা পয়সা দিলে তুমি এক্সট্রা খরচা করবে না সেটা আমি জানি, যার কারণে তোমার কাছে টাকা পয়সা দিয়ে যাচ্ছি, আর না হলে আমি বাজার করে দিয়ে যেতাম। কেমন?
হুম।
আচ্ছা ধরো, এটা 1500 আছে, আর দিচ্ছি, ধরো দাও।
এ কয় টাকা আছে দেখো, বলতে পারবে ক টাকা আছে? গোনো গোনো,
আমি তো চপ দোকানে কাজ করতাম, মাত্র 100 টাকা করে দিত। আমি অত পড়াশোনা জানি না, তাই বলতে পারছি না যে এখানটায় কত টাকা আছে।
এটা কয় টাকা লোড জানো?
এটা 500 টাকার নোট, 500 টাকার নোট।
হ্যাঁ, 500 টাকা লোড, বুঝতে পারছো তো? ঠিক আছে, তাহলে একটা করে লোড নিয়ে খরচা করবে, কেমন?
হুম।
এ 3000 টাকা আছে, হ্যাঁ 3000 টাকা মানে অনেক টাকা, তোমার এখন 1-1.5 মাস চলে যাবে, কেমন?
হ্যাঁ। হুম।
আর দেখছি আমার অডিয়েন্স যদি তোমাদেরকে একটু সাহায্য করতে পারো তো করবে, আর না করলে না করবে, যদি কারো ভালো লাগে করবে, কেমন? আচ্ছা বোন, ঠিক আছে, টাকা পয়সা চিনতে হবে। হ্যাঁ, তুমি পড়াশোনা মোটে শিখোনি?
না, আমি পড়াশোনা শিখিনি।
মোটে জানো না?
না।
এটা 3000 টাকা, একটা করে যদি 500 টাকা হয় তাহলে 6টা আছে 3000 টাকা, কেমন?
হুম।
আচ্ছা ওই পিচ্ছি, হ্যালো, আসি।
হুম।
হ্যাঁ না থাকবো?
থাকো আমাদের বাড়ি।
থাকো আমাদের বাড়ি, থাকবো না। তুমি কথা বলেন কেন সেই থেকে? তেমন আসি, হ্যাঁ ভালো থাকবে, আবার আসবো। এ বাবা কী অবস্থায় আছে। আচ্ছা আসি।